স্যার, আমি রাঙামাটি থেকে অর্পি বলছি। আমি কি আপনার ফ্রেন্ড লিস্টে ঢুকতে পারি? রিপ্লাই দিবেন প্লিজ। আপনার রিপ্লাইয়ের অপেক্ষায় রইলাম।
ইনবক্সে মেয়েটার মেসেজ পাওয়া মাত্র আবেগে ফুলকিত হইলাম। ভাব আমার 13 ডিগ্রি বেড়ে গেল। আরে কি বলেন এসব, আমাকে স্যার বলার কি আছে? আমি খুব সাধারণ একটা ছেলে, স্যার বলতে হবে না। হালকা পা নিয়ে রিপ্লাই দিলাম। উফ, মোটেও গলে যায়নি, তবে ভেতরে আমার চরম আহ্লাদি উত্তেজনা বিরাজমান।
না স্যার, সত্যি আপনার মতো এমন একজনকে স্যার না ডাকলে অসম্মানী হয়ে যায়। অনেক দিনের ইচ্ছা আপনার ফ্রেন্ড লিস্টে আমার নাম লেখাবো। প্লিজ স্যার, ফিরিয়ে দেবেন না। আপনি অনেক কিউটও।
এবার অনেকটা উচ্ছ্বসিত ও লুতুপুতুভাবে বলল মেয়েটি, সাথে আবার এতগুলো মিষ্টি মিষ্টি ইমো দিচ্ছে। আমি ততক্ষণে আকাশে উঠছি, বুকের ভিতরে কেমন যেন ধুকধুকানি শুরু হয়ে যাচ্ছে। আহা, কি সুইট ফ্যান আমার। এভাবেই হবে। প্রথমে কিছুদিন সম্মান দেখালেও দিন যত বাড়বে তত সেটিং শুটিংয়ের গভীরতা বাড়বে। বাড়তে বাড়তে এক সময় উফ, ভাবতে কেমন এক শীতল হাওয়া বইছে আমার বুকের ভিতরে। উফ, এই সুযোগে হাতছাড়া করাও যাবে না, তবে একটু কম কম পাত্তা দিতে হবে, একটু একটু করে এগোতে হবে। বেশি আহ্লাদে আবার গলেও পড়া যাবে না, না হলে আমার ডিমান্ড কমে যেতে পারে।
কি হলো, চুপ করে আছেন যে? বিরক্ত হচ্ছেন? আমি কি একটু বেশি কথা বলে ফেলছি? আপনার সময় নষ্ট হচ্ছে না তো?
মেয়েটার এই মেসেজের কল্পনার জগৎ থেকে বাস্তবে ফিরলাম। ইস, ফেসবুকটা কি যে রঙিন মনে হচ্ছে। যাই হোক, প্রথম ধাপটা আগে শেষ করি। এই স্যার ডাকটা আজকে শেষ করে দিই, তারপর আস্তে আস্তে এগোনো যাবে। আরে না, সেরকম কিছু না, এই আর কি, অনেকে মেসেজ দিচ্ছে তো, তাই তাদের একটু থামিয়ে রেখে আসতে দেরি হয়ে গেল একটু। বলুন, নো প্রবলেম। ভাব আর একটু প্রসারিত করে রিপ্লাই দিলাম আমি।
ও আচ্ছা, আপনাদের তো ব্যস্ততা থাকবে। দুঃখিত স্যার, বুঝতে পারিনি। স্যার, এখন কি রিকো দিতে পারি?
না, আর স্থির থাকতে পারছি না, আবেগ আমার ছুঁয়ে ছুঁয়ে পড়ছে। আরে ঠিক আছে। আর হ্যাঁ, এভাবে আর স্যার স্যার বলে লজ্জা দিবেন না, ভাইয়া ডাকতেও পারেন। আপাতত ভাইয়া বললে খুশি হব। কিন্তু এ কি, মেয়েটা এবার যে রিপ্লাই দিল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। পুরো মাত্রায় টাস্কিত হইয়া নির্বাক ইনবক্সের পানে চাইয়া রইলাম।
মানে কি, ভাইয়া ডাকতে বলছেন আপনাকে? আমি ভাইয়া ডাকবো আপনাকে? আপনি কি মেয়েদের মনের কথা কিচ্ছু বোঝেন না?
আপনাকে তো অনেক জ্ঞানী ভেবেছিলাম আমি। ভাইয়া ডেকে কারোর সাথে প্রেম করা আমার পক্ষে সম্ভব না। ওকে ভাইয়া, থুক্কু মিয়া ভাই, ভালো থাকুন, আমি যাই, গুড বাই।
হাই হাই, আমি এ কি ভুল করলাম? মনের দুঃখ মনেই রইল। সকাল গড়িয়ে দুপুর হলো, মেয়েটার আইডি থেকে আর কোনো রিকও এলো না, নাম্বারটাও সুইচ অফ। এভাবে আমার ভালো লাগা ভালোবাসা দুইটাই গেল। গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি ছোট্ট করে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, অনেক ভালো।